আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে খুবই স্পেশাল একটা ভিডিওতে চলে আসলাম আমরা। এই মুহূর্তে দামি দামি বেনারসি শাড়ি, যেগুলো আট হাজার দশ হাজার টাকার বেনারসি, বিয়ের বেনারসি। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা বিয়ের বেনারসি শাড়ির প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা। এগুলা আট হাজার দশ হাজার টাকার বেনারসি, যেটা আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। যারা কম প্রাইসের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান, বিয়ের বেনারসি নিতে চান, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। শোরুমে আসলে আরও হাজারো কালেকশন দেখে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা বেনারসির কাতান, যেটা বডিটার মধ্যে সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে। এবং এটা আঁচলের প্যানেল, ব্লাউজের প্যানেলটাও কিন্তু খুব চমৎকার। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটার কালারটা হচ্ছে পার্পলের মধ্যে, একদম ডিপ পার্পল কালার। দেখেন কালারটা খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আট হাজার দশ হাজার টাকার এক একটা বেনারসি। আমরা এই বছরের সবচেয়ে বড় অফার দিচ্ছি বিয়ের বেনারসির মধ্যে মাত্র তিন হাজার টাকায়। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন।
মেরুন কালারটা দেন,
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার। এটা এই কালারটা বিয়ের প্রোগ্রামের সবচেয়ে ডিমান্ডিং একটা কালার, এটা ডিপ মেরুন কালারের মধ্যে। কাজগুলো দেখেন, এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আজকে অফারে থাকবে তিন হাজার টাকা অফার। এই যে জাম কালারটা, এটা পার্পল কালারটা, এটা খুবই চমৎকার চমৎকার একটা ডিজাইন, বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। এবং এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে মিষ্টি কালারের সাথে জাম কালারের কম্বিনেশন। এটা কন্ট্রাস্টের মধ্যে মিষ্টি কালারের সাথে জাম কালারের কম্বিনেশন, আঁচল, পাড় এবং বডির ডিজাইন এত সুন্দর।
নিচের মেরুনটা খোলেন, নিচের মেরুনটা, নিচের মেরুনটা, নিচের মেরুনটা, হ্যাঁ
প্রত্যেকটা শাড়ি এগুলা বিয়ের বেনারসি কাতান, যেটা বাংলাদেশের প্রথমবারের মতো আমরা এত কম প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর ডিপ মেরুন কালার। এটা এটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুন টাইপের কালার, খুব সুন্দর।
বাজে দেখা দিন, বাজে দেখা দিন,
একটা একটা করে দেখাই দেন, পিঙ্ক কালারটা দেখায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। অনেক ডিজাইন, আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার, একটু লাক্স পিঙ্ক টাইপের কালার, মাত্র তিন হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা একটু করে এখানে রাখেন, সুন্দর মিষ্টি পিঙ্ক কালার।
না লাগবে।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।